চা খাওয়া হয়?
জি, খাওয়া হয়।
চিনি কেমন খাওয়া হয়?
2-3 চামচ করে খাওয়া হয়।
তাহলে তো শরবত খেলেই পারেন। শরীরে তো ডায়াবেটিসকে স্বাগত জানিয়েছেন। আপনার সুগার লেভেল হাই।
শ্বাসকষ্ট কয় মাস ধরে ফেস করছেন?
বেশ কয়েকদিন যাবৎ বেশ কষ্ট হচ্ছে।
কয়টা নেওয়া হয়?
না না, আমি নেই না, কিন্তু আমার রুমমেট নিয়মিত নেয়।
প্যাসিভ স্মোকিং আপনার তো ক্ষতি করে দিল। দিনের পর দিন ব্যস্ত রুটিন, রাত জেগে পড়া, সময় মতো খাবার গ্রহণ করতে না পারা, এসবের ভিড়ে হয়তো আমরা নিজেদের শরীরের যত্ন যথাযথভাবে নিতে পারছি না।
তাই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় ইম্প্যাক্ট থ্রু অ্যাকশন ITA নিয়ে আসছে 2 দিন ব্যাপী আশ-শিফা ফ্রি হেলথ ক্যাম্প 2025।
আগামী 14 এবং 15 মে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জহির রায়হান অডিটোরিয়ামে অনুষ্ঠিত হতে যাচ্ছে আশ-শিফা ফ্রি হেলথ ক্যাম্প 2025।
দুপুর 2টা থেকে রাত 8টা পর্যন্ত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী বিনামূল্যে গ্রহণ করতে পারবেন প্রয়োজনীয় মেডিকেল ও ডায়াগনস্টিক সেবা।
আশ-শিফা ফ্রি হেলথ ক্যাম্পে মেয়েদের জন্যও থাকছে চিকিৎসা সেবা গ্রহণের সুযোগ।
থাকছে আলাদা বুথ এবং নারী চিকিৎসক, নিতে পারবে সকল চিকিৎসা সেবা।
আশ-শিফা ফ্রি হেলথ ক্যাম্পে যে সকল বিভাগে চিকিৎসা প্রদান করা হবে: গাইনি বিভাগ, হৃদরোগ ও বক্ষব্যাধি বিভাগ, নাক কান ও গলা বিভাগ, নিউরোমেডিসিন ও স্নায়ুরোগ বিভাগ, পরিপাকতন্ত্র, লিভার ও কিডনি রোগ বিভাগ, রক্তরোগ, হরমোন, চর্ম ও ডায়াবেটিস বিভাগ, বাত ব্যথা ও প্যারালাইসিস বিভাগ, মুখ ও দন্তরোগ বিভাগ, ফিজিওথেরাপি। যে সকল পরীক্ষা নিরীক্ষা সংক্রান্ত সেবা প্রদান করা হবে: BMI test, urine test, নাক কান ও গলা test, ECG test, chest oximeter, ultrasonography ও ডায়াবেটিস টেস্ট।
সুস্থতা কেবল শরীরের নয়, এটি দেহমন ও সাহসের ভিত্তি। তাই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় আয়োজিত ITA আশ-শিফা ফ্রি হেলথ ক্যাম্প 2025-এ সবাইকে আমন্ত্রণ।